ঠাকুর ভাই দেন, একখান করে দিয়ে দেন, দিয়ে দেন।
না ভাই, না না ভাই, না ভাই, না ভাই, পারবো না ভাই, পারবো না ভাই।
করিস না।
দেখলা করে এখন সাড়ে আফসোস করে, এখন সাড়ে আফসোস করে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারের সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। উত্তরবঙ্গের সবচাইতে বৃহত্তম হাট হলো এই দুপচাঁচিয়া ধাপের হাট। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটা বসে। এই হাটে একটি গরু যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই ধাপের হাটে আসতে হলে বগুড়া শহর থেকে উনিশ থেকে বিশ কিলোমিটার আপনাকে পশ্চিমে আসতে হবে। আসলেই কিন্তু এই ধাপের হাটটি আপনি পেয়ে যাবেন। আজকে এই ধাপের হাট থেকে আপনাদেরকে দেখাবো holstein ফ্রিজিয়ান, যেগুলো মান সম্পূর্ণ holstein ফ্রিজিয়ান বকনা, যেগুলো খামার উপযোগী বকনা। এই বকনাগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, এই বকনাগুলো কিন্তু holstein ফ্রিজিয়ান বকনা। কিছু বকনা আমরা ছোট দেখতে পাচ্ছি এবং কিছু বড় রয়েছে। আমরা এই বকনাগুলো একটু দরদাম জানি। এখানে আমাদের পরিচিত ব্যাপারে ভাই, তার সাথে আমরা কথা বলবো। বকনাগুলোর একটু দরদাম জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা কালেকশন?
আজকে গরু পাঁচটা ভাই।
পাঁচটা। কয়টার দিকে আছেন হাটে আজকে?
ওই নয়টা।
নয়টার দিকে। কয়টা নিয়েছে? পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা, প্রথম যে বকনাটা
ওটা কি বাচ্চা?
ফ্রিজিয়ান বাচ্চা, বয়স কেমন হবে?
ওই পাঁচ মাস।
পাঁচ মাস হবে। বকনাটা সব খাবার খায়, দাম কেমন?
হ্যাঁ, সব খাবার। সব পঁচাত্তর ষাটের উপর বিক্রি কিন্তু।
দর্শক, এই বকনাটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানিয়েছেন। বকনাটা যদি একটু তলাবারটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা। তো বকনাটা বাড়ন্ত বয়সে বকনা, মোটামুটি ভালো। এই বকনাটির একটু দরদাম জানবো। এই যে এটা হলো ফ্রিজিয়ান। এটা বয়স কেমন?
ওই একই বয়সী, পাঁচ মাস।
একই বয়সে। এটা একটু তলাবারটা দেখেন দর্শক, এটা একটু তলাবারটা দেখেন। ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। বকনাটার চামড়াটা দেখবো আমরা, চামড়াটা বেশ পাতলা, সাদা কালো, পিছনটা বেশ মোটা রয়েছে, ভালো। একই দাম দর্শক, একই দাম।
হ্যাঁ, একই দাম।
ওইটার যে দাম এটারও একই দাম। এই পাশে তার একটা আমরা বকনা দেখতে পাচ্ছি, এটা একটু তলাবারটা দেখি আমরা। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা, হ্যাঁ। তো এটাও কিন্তু হলস্টেন, এটাও হলস্টেন ফ্রিজিয়ানের বকনা। এই দুইটার তুলনায় একটু বড়। আমরা এটা একটু দাম জানি, এটা কেমন দাম চাই ভাই জানি? এটার দাম কেমন চাচ্ছেন?
এ এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। বিক্রি রেট কেমন?
এটা একশো নিচে হবে না।
একশো নিচে হবে না, না দর্শক, এটা একশোর নিচে হবে না। তো এইটারও তলাবারটা আপনাদেরকে দেখিয়েছি। কয়টি বকনার মধ্যে বকনাটা ওনার বড়, এটা রেডির পর্যায়ে চলে এসেছে, আর দুই থেকে তিন মাসের মধ্যে এটা হিটে আসবে। আমরা একটু তলাবারটা দেখি ভাই, একটু তলাবারটা দেখেন তো দর্শক, তলাবারটা দেখেন।
তো বকনাটা মোটামুটি কিন্তু ভালো। ভাইজান ব্ল্যাক ভি না ভাই, এটা holstein frisian।
লাগবে লাগবে না ভাই, লাগবে লাগবে।
হ্যাঁ দর্শক, এটা আমার মনে হচ্ছে এটা holstein frisian। যাই হোক, এটা বয়স কেমন?
এটা বয়স নয় এক বছর।
এক বছর। দাম কেমন?
এই চাওয়া দেড়শো দেড়শো
দেড়শো। নেওয়ার
ওই তিরিশ পার দলে।
তিরিশ পার যেতে হবে। দর্শক, এটা তিরিশ পার যেতে হবে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। তো আমি কিন্তু আজকে অবস্থান করছি উত্তরবঙ্গের সবচাইতে বৃহত্তম হাট হলো এই বগুড়া দুপচাঁচিয়া হাট। বগুড়া শহর থেকে আঠারো থেকে উনিশ কিলোমিটার আপনাকে আসতে হবে পশ্চিমে। তো এই ধাপের হাটে পাশাপাশি অর্থাৎ ধাপের হাটের আশেপাশে কিন্তু আবাসিক হোটেলও রয়েছে, আপনারা এসে সেখানে থাকতে পারবেন এবং অনেক ব্যাংক রয়েছে, সে ব্যাংকে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন। ভাইজান, আপনার নাম এবং ফোন নাম্বারটা দিন।
আমার নাম Mohammad Abu Taher, phone number zero one three double one পঁচানব্বই উনিশ সাঁত্রিশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা সাগর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এখানে একটা সুন্দর একটা বকনা রেডি না?
হ্যাঁ রেডি।
রেডি। দাঁত হয়নি তো?
না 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 না,
বকনাটার বয়স কেমন হবে?
এগারো মাস বারো মাস প্লাস হয়ে গেছে।
হিট আসতে কয় মাস লাগবে?
এখন ধরেন এখন হিট আসবে আসবে দুই একের মধ্যে।
আসবে আসবে।
হ্যাঁ এটা চাও এক লাখ পঁয়ষট্টি।
দাম কেমন চাচ্ছেন এটি? এক লক্ষ পঁয়ষট্টি। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি চেয়েছেন।
কোন
এখানে কথা হচ্ছে
তিরিশ কোটি হবি না, তিরিশ কোটি হবি না,
দর্শক, কথা হচ্ছে ওখানে। যাই হোক, আমরা একটু সময় নেই, আমরা জানবো। দর্শক,
তিরিশ কোটি হবে। আমি ঝুল করে গরু বেশি না, আমি ঝুল করে গরু বেশি না, আপনি ভালো জানেন।
দর্শক ওনাদের মধ্যে কথা
না না ভাই, পারবো না ভাই।
দেবো না কত?
সিঙ্গি দিলে সিঙ্গি দিলে এ বসন্ত ভাই, এটি আসো।
একবারে দু কলা দিয়ে দেবো, দু কলা দিয়ে দেবো, দু করে।
আমি ও দাম করছে, হ্যাঁ ও দাম করছে।
তাইলে না পোয়া দেব না, দু কলা দেবো।
কিনা লয় আমার, কিনা লয় আমার গরু গরু এ গরু নিয়ে যাও, আমি নিয়ে যাও, আমি নিয়ে যাও,
দেবো। হ্যাঁ
এখনো কথা হচ্ছে, এখনো কথা হচ্ছে।
হ্যাঁ
আমরা শেষ পর্যন্ত কি হয় একটু জানি।
আমি নিয়ে যাও, নিয়ে যাও। না ভাই, তারা পারবো না ভাই, তারা পারবো না শোনা ভাই, তারা পারবো না শোনা ভাই, তারা শোনা ভাই পারবো না। আমি দিতে আপনি নিয়ে যান, পোয়ার দাম করছে, পোয়ার দাম করছে, আপনি
ভালো লাগা।
কত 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 টাকা যাচ্ছে ভাই?
প্রতি মাসে আসলে আপনি কাজ পাবো না।
এই পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, আর আমি দাম করছি আঠাশ হাজার। দিব
সাগর ভাই দেন, একখান করে দিয়ে দেন,
দে
না ভাই,
দিয়ে দেন।
দে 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 দে, লেট করিস না।
না ভাই, না ভাই, পারবো না ভাই, পারবো না ভাই। দেখলা করে এখন সাড়ে আফসোস করে, এখন সাড়ে আফসোস করে। হ্যাঁ,
দর্শক অল্প কিছু বেজে রয়েছে, আমরা এখনো আমরা চেষ্টা করে যাচ্ছি, আসলে দেখি কি হয়, শেষ পর্যন্ত কি হয় আমরা একটু আপনাদেরকে জানাবো। এখনো কথা হচ্ছে। সাগর ভাই শেষ পর্যন্ত কত বললো?
তিরিশ হাজার কথা ভাই, লাস্টে পঁয়তাল্লিশ হাজার কথা।
পঁয়তাল্লিশ। তো অনেক তো অনেক এখনো ডিস্টেন্স রয়েছে, অনেক ডিস্টেন্স রয়েছে। তো এই সাদা সাদাটা সাদাটা আমাদেরকে একটু সময় দেন, এই সাদাটা একটু আমরা দাম দেন।
ওটাই দাম।
দর্শক ওইদিকে আমরা সাদাটার একটু দাম জানি, অনেক ইয়ে হলো কিন্তু শেষ পর্যন্ত হলো না। সাদাটা বয়স কেমন?
সাধারণ ভাই দশ মাস ক্লাস হয়ে গেছে ভাই।
দশ মাস। এটা holstein frisian তো না?
হ্যাঁ, holstein frisian।
ফ্রিজিয়ান। হিটে আসতে কয় মাস সময় লাগবে?
আর মাস দুই দিন এক।
মাস দুই দিনে।
হ্যাঁ, স্যার এক লাখ তাই বাইশ হাজার দাম বলে একবারে।
এটার দাম কেমন যাচ্ছে? এক লাখ বাইশ।
হ্যাঁ
লাখের মধ্যে বিক্রি হবে?
ভাই, অলরেডি পনেরো হাজার পর্যন্ত দাম উঠছে গরু।
পনেরো হাজার হচ্ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। একটু তলাবারটা দেখেন দর্শকদের, দর্শক আপনারা একটু তলাবারটা দেখেন। তো বকনাটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এই বকনাটা বয়স কেমন? এটা
ওটার বয়স দশ নয় মাস হচ্ছে ভাই।
নয় মাস। ওটার দাম কেমন?
ওটা স্যার এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এতটুকু বকনা এত দাম, জাত ভালো না?
ভাই হলো গরু জাত, জাতের মাছটা দেন, ওর গরু হাত পা ঘুরে দেখা।
দর্শক এত টাকা দাম চেয়েছে, আমরা একটু তলাবারটা দেখবো। মাশাআল্লাহ ভালো, কিন্তু তলাবারটা কিন্তু ভালো। ওটা ফিক্সড রেট কেমন?
পঁচানব্বই হলে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, ওগুলো তো একই দাম, সেম।
হ্যাঁ, একই দামি।
ওগুলো ওগুলো কেমন দাম?
ওগুলাতে আপনি এই দুটো দুই কম নব্বই কথা বলি একদম। ওই টার্গেট আপনি এটা দুই কম সত্তর, এটা পঁয়ষট্টি।
দর্শক আমরা ছোট বড় সব মিলে ওনার ছোট মিলে ওনার সব গরুরই দাম জেনেছি। আমরা সাগর ভাই ফোন নাম্বারটা দিয়ে দেবো। সাগর ভাই আপনার নাম এবং ফোন নাম্বারটা দিন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। হোয়াটসঅ্যাপ ইমো আছে।
সব আছে ভাই।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
সুপ্রিয় দর্শক, এ পাশে তো আমরা holstein frisian বকনা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু এক একটা মান এক এক রকম, কারোর সাথে কারো মিল নাই। এটা চেতে ওইটা ভালো, ওইটা চেতে ওইটা ভালো, এমনই কিন্তু ওটা এমন ঘটনাই ঘটে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কয়টা বকনা আজকে?
বকনা আজকে পাঁচটা, একটা দিকে আছে ছয়টা বকনা।
পাঁচটা, ছয়টা বকনা নিয়ে যাচ্ছেন, সব holstein frisian।
হ্যাঁ, সব holstein frisian।
কখন আসছেন হাটে?
এই এক ঘন্টা হলে আসলাম, ইনশাআল্লাহ ফায়দা হয়েছে।
খাওয়া দাওয়া করে আছেন? মাশাআল্লাহ। প্রথম যে বকনাটা, এটা বয়স কেমন?
এটা বয়স পাঁচ মাস প্লাস প্লাস।
পাঁচ মাস প্লাস। দাম কেমন চাচ্ছে?
এর দাম দাম সব পঁচানব্বই,
পঁচানব্বই চাওয়া। নেওয়া
এই পঁচাশি নব্বইয়ের মধ্যে বিক্রি হবে।
আচ্ছা দর্শক, এটা কত হলে বিক্রি করবেন জানিয়েছেন। ওনার নেক্সট যে বকনাটা, এটা এটা তো holstein frisian, খুবই ভালো মানের বকনা, এটা আমরা দেখতে পাচ্ছি, মানটা ভালো।
এটা holstein frisian রানী বাচ্চা,
এটার দাম কেমন যাচ্ছে?
দাম হচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ আছে।
হ্যাঁ, নিয়ত পঁচানব্বই বিক্রি।
নেওয়া পঁচানব্বই। এটা বড়
এটা বড়, এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা,
অরিজিনাল ফ্রিজিয়ান, এটার দাম কেমন যাচ্ছে?
এর দাম একশো পঁচিশ,
একশো পঁচিশ। নেওয়া
নিয়ত একশো পনেরো হলে বিক্রি হবে।
একশো পনেরো হলে বিক্রি হবে। দর্শক একটু তলাবারটা দেখেন, এই যে তলাবারটা দেখেন, ভালো মানের holstein frisian.
আবার খুব মান ভালো।
ওটার বয়স কেমন?
এটার বয়স নয় মাস প্লাস,
নয় মাস প্লাস। হিটে আসতে কেমন সময় লাগবে?
এটা এক দেড় মাসের মধ্যে এটা আসে যাবে,
এক দেড় মাসের মধ্যে হিটে আসবে, বা আরো একটু বেশি লাগতে পারে।
বেশি রাখতে পারে বলা যাবে না, কপাল।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চলছে?
এটার দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া আপনার, নেওয়া
হ্যাঁ, না তিরিশের মধ্যে বিক্রি হবে।
তিরিশের মধ্যে বিক্রি হবে। আমার একটু জানান, আপনি যে দামগুলো বলে দিলেন এর মধ্যেও কি কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ অবশ্যই থাকবে।
সুযোগ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম এবং ফোন নাম্বারটা দিবেন।
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমার বাড়ি Gokul, zero one nine five three সাতাশ চৌরানব্বই তিরানব্বই, zero one nine five three সাতাশ চৌরানব্বই তিরানব্বই।
ওকে, ভালো থাকবেন।
আমার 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 এগুলো দাও।
ওটাও আছে আপনার?
হ্যাঁ, আমার এটা এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, এরপর কোনো ফ্রিজিয়ান হয় না।
এটা কি জাত? অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। একটু তলাবারটা দেখেন দর্শক, তলাবারটা দেখেন, মাশাআল্লাহ তলাবারটা কিন্তু ভালো।
তলা হবে সম্পূর্ণ পিছে, পিছে তলা আসবে, সম্পূর্ণ তলা হবে পিছে।
পিছে পিছে তলাটা তো বেশি ভালো হয়। একটা গাভীর সবচাইতে পিছন দিকে যে তলাটা ওটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেই জাতটাই হচ্ছে এই জাত।
এই জাত।
হ্যাঁ, এটার দাম চাওয়া একশো পঁয়তাল্লিশ।
এটার দাম কেমন চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ চাওয়া।
হ্যাঁ, বিক্রি রেট পঁয়ত্রিশের উপরে বিক্রি হবে।
এটা বিক্রি রেট কেমন? প্রিয় দর্শক, এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, এই বকনাগুলো একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয়টা বকনা আছে?
পাঁচটা নিয়ে আসছি ভাই।
প্রথম যে বকনাটা এখান থেকে ওই মাথা। আচ্ছা, এটা বয়স কেমন? এটা
ভাই এগুলো বয়স এক বছর প্লাস হবে।
এক বছর প্লাস। দর্শক আপনারা যদি দেখেন একটু তলাবারটা একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাই একশো পঁচিশ,
একশো পঁচিশ চাওয়া। নেওয়াত কেমন আপনার?
নিয়ত একশো নিচে নাই।
একশো নিচে নাই। এই বকনাটা এটা
এটা ভালো মানের বকনা, ফ্রিজিয়ান বকনা ভালো।
এটা এটার দাম কেমন?
এটার দাম পঁচানব্বই টাকা হবে, আশি মাইনাস হবে।
পঁচানব্বই চাওয়া, বিক্রি আশি মাইনাস হবে। তিন নম্বর যে বকনাটা, এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। নেওয়ার?
এটা বেচা নিয়ত একশো নাই, নিচে নাই, কিন্তু বাজারে যদি আসে একশো নিচে দেখা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম একশো পনেরো, নব্বই পঁচানব্বই।
বিক্রি? আচ্ছা, সর্বশেষ যে বকনাটা আপনার, এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম একশো পাঁচ,
বিক্রি আশি প্লাস।
আশি প্লাস হবে।
দর্শক, ওনার পাঁচটি বকনা ছিল, পাঁচটি বকনাই কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। পাঁচটি বকনারই তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আমার কাজই হলো হাট বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে তথ্যগুলো তুলে দেওয়ার, তথ্যগুলো আপনাদেরকে জানানোর। তো আবারও বলে রাখি, আজকে আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাট, উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তর হাট হলো এই ধাপের হাট। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবারে হাট বসে। হাসিল হলো সাতশো টাকা। ভাইজান, আপনার নাম এবং ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শামীম। আমার ফোন নম্বর হচ্ছে zero one seven nine eight বিয়াল্লিশ চোদ্দ ষোলো ষোলো।
nine eight বিয়াল্লিশ চোদ্দ ষোলো। ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে হলস্টেইন ফ্রিজিয়ান বকনাগুলো দেখিয়েছি এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে আর একটি নতুন হাটে বা নতুন কোনো ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।